চলো তোমাদের সাথে নতুন একটি রেসিপি ট্রাই করি। আশা করি আট থেকে আশি সবার প্রিয় এই খাবারটা হবে। সবার প্রথমে তিন কাপ সুজি নিলাম, তার মধ্যে দু কাপ জল নিলাম, নিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। নিয়ে তার মধ্যে নুন দিলাম, একটু চিলি ফ্লেক্স দিলাম, পেঁয়াজ দিলাম, দিয়ে ভালো করে একটু ঠিক এরকমভাবে গুলে নিলাম। দিয়ে ঠিক যেমন গোলা রুটি হয় ঠিক ওই রকম টাইপের গুলে নিলাম। নিয়ে কড়াইতে দিলাম। তারপরে একটা ডিম ফাটালাম, ডিমের মধ্যে পেঁয়াজ দিলাম, চিলি ফ্লেক্স দিলাম, নুন দিলাম, দিয়ে ভালো করে ডিমটা ওপর থেকে লেয়ার করে দিয়ে দিলাম। ঠিক দেখো যেমন লেয়ার দিচ্ছি ওই রকম অল্প ডিমেই হয়ে যাবে। তো তোমরা এরকম করে ট্রাই করে দেখো, দারুণ লাগবে খেতে, অসাধারণ খেতে লাগবে। নতুন নতুন একটা টেস্টি খাবার তোমরা ট্রাই করো এবং জানিও, অবশ্যই জানিও। Okay, thank you.